হ্যাঁ, ডিসঅ্যাপয়েন্টেড রেজাল্ট আমাদের জন্য হোম ম্যাচে, বাট আলটিমেটলি লাইক যে কেউ জিততে পারে ম্যাচ। তো আমাদের কিছু মিস্টেক হয়েছে ম্যাচেতে, তো সেই কারণে আমরা এই ম্যাচটা জিততে পারলাম না। বাট I hope আমাদের হাতে এখনও তিনটে ম্যাচ রয়েছে লিগ শিল্ড জেতার জন্য, আর আমাদের সব প্লেয়াররা একসাথে আবার ভালো করে যাতে তিন পয়েন্ট আনতে পারি নেক্সট ম্যাচেতে আর নেক্সট তিনটে ম্যাচেতে, ওটাই ট্রাই থাকবে।
এটাকে ওয়েক আপ কল বলা যায়? ওয়েক আপ কল বলা যায়?
ডেফিনেটলি সব ম্যাচ আমাদের জন্য ইম্পর্টেন্ট, আর হতে পারে খেলাতে হার জিত আছে, বাট আমাদের হোম ম্যাচে এটা আমরা এক্সপেক্ট করিনি। বাট ম্যাচেতে সবাই নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে আমাদের টিম, তো অ্যাজ এ টিম আমরা হেরেছি, আর অ্যাজ এ টিম আমরা আবার কাম ব্যাক করবো।
মেন কোচ না থাকায় কি এরকম সমস্যা হয়?
Habas Habas না থাকাটা,
মানে Habas না থাকায়, মেন কোচ না থাকায়?
Habas সাইড লাইনে না থাকাটা কি একটু এফেক্ট করেছে মানে ফুটবলারদের উপর দলে?
ডেফিনেটলি মেন কোচের ভূমিকা অনেক কিছুতে থাকে, তো সেই জন্যে তিনি মেন কোচ, বাট ওনার প্ল্যানেতেই খেলা হয়েছিল, বাট প্লেয়াররা নিজের বেস্ট দিয়েছে আমি বললাম, বাট হার জিত হতেই পারে। আর সরি ফর the fans, এত ফ্যান্স এত আমাদেরকে সাপোর্ট করতে এসেছিলো হোম ম্যাচে, thank you আমাদেরকে পাশে থাকার জন্য। আর আমি বলবো নেক্সট তিনটে ম্যাচ জিতে আমরা ট্রাই করব যে লিগ শিল্ড কলকাতায় আনতে, আর আজকের হারটাকে ভুলে আমরা লিগ শিল্ডের জয়টাকে এনজয় করবো ফ্যান্সদের সাথে।
শুভশিস, ম্যাচের প্রথমে যেরকম ভাবে মাঝমাঠ দাপট দেখালো, সেকেন্ড হাফে কেন কোল্যাপস করে গেল হঠাৎ করে? এটা কি ওভার কনফিডেন্ট নাকি আহ, বলা যেতে পারে যে টায়ার্ডনেস?
টায়ার্ডনেস একটা কোনো।
হ্যাঁ, কলকাতায় গরম রয়েছে, হিউমিডিটি রয়েছে, তো সামটাইমস টিম ওয়ার্ক করতে পারেনি হয়তো, তো সেই কারণে অনেকগুলো জায়গা ফ্রি পেয়ে গেছে ওরা, গোল মানে গোলের চান্স ফ্রি পেয়েছে, বাট সেগুলোই আমরা রেকটিফাই করে নেক্সট ম্যাচ যাতে এই ভুলগুলো না হয় সেটাই ট্রাই করা হবে।
সুভাষ শুভাশিস দা, শুধু লিগ শিল্ড তো জেতাই নয়, তোমাদের তিনটে ম্যাচ জয় না, মুম্বাইয়ের ওপর কিছুটা ডিপেন্ডেন্ট হয়ে পড়তে হলো তোমাদের।
এখনও তিনটে ম্যাচ বাকি, মুম্বাইও তিনটে ম্যাচ খেলবে, not easy এই লিগেতে, তো আমাদের কাছেও ইজি নয়, তো দেখা যাক কি হয়। আমরা অবভিয়াসলি প্রেডিক্ট তো করতে পারবো না, বাট নিজেদের নিজেদের বেস্ট দিতে পারবো, আর যেটা হবে সেটা দেখা যাক।
সেফ জোন থেকে আজকের ম্যাচটা হারার পর একটু বেরিয়ে গেল।
মাঝে এই আঠেরো দিনের গ্যাপটা কি একটা মানে রিদিমটা ব্রেক হয়ে গেল, যেটা টিম একবারে দারুণ ফর্মে ছিল, সেই ছন্দটা কি নষ্ট হয়ে গেল এই আঠেরো দিনের গ্যাপে?
হ্যাঁ, আমাদের টিম রিদিমে ছিল, একটানা জিতে যাচ্ছিল, বাট তারপর ব্রেক হয়েছে, ইন্টারন্যাশনাল ব্রেক হলো, সবাই রিটার্ন এসছে, বাট এখন আবার রিগ্রুপ হয়েছে। আজকের ম্যাচে সবাই নিজের বেস্ট দিয়েছে, আমরা ম্যাচ জিতছিলাম, জিততে জিততে ওখানে আমরা সাম অফ the point আমরা ড্রপ করে গেছি ইন্টেন্সিটি অ্যান্ড then concede করেছি, বাট I hope next ম্যাচে আরও বেশি আমরা ইন্টেন্সিটি অ্যান্ড পজিটিভিটি নিয়ে যাব অ্যান্ড জয় নিয়ে আসতে পারবো। Thank.
XtraTime.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।